Village Rannaghor.
village রান্নাঘর। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে recipe শুরু করব। আজকে কিন্তু এই হাতে ধরে আছি দুটো রুই মাছ, আর এই শীতের সময় তো ফুলকপি খুবই ভালো লাগছে বন্ধুরা, তাই ফুলকপি আলু দিয়ে আর রুই মাছ দিয়ে রসা করব। অবশ্যই পুরো recipe টা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে রুই মাছ দিয়ে ফুলকপি আলু টমেটো এইসব দিয়ে রসা। তো আপনারা বন্ধুরা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। আমি মাছটা এবার কাটাকাটি করি।
রেডি হয়ে গেল। এবার লবণ হলুদ মাখিয়ে দেবো, হলুদ গুঁড়ো, বড় বড় পিস রেখে দিয়েছি,
বন্ধুরা মাছ ভাজার জন্য কড়াইটা বসিয়ে দিচ্ছি। মাছ ভাজার জন্য সরষের তেল, তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নেবো। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, যেটা প্রথমে ভাজছিলাম তুলে নেবো। বাকিগুলো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে,
একদম কড়া করে ভাজা হয়েছে,
কমপ্লিট হয়ে গেছে। কড়া করে ভাজা করেছি লাল লাল।
আমাকে এটা দাও।
দারুণ ভাজা হয়েছে। ক্যামেরাম্যানের আর ধৈর্য নাই, ওই যে ভাজা একটা দিয়ে দাও খেয়ে নেবো, তাই দিতে হবে ক্যামেরাম্যানকে।
এই তেলে বন্ধুরা আলু আর ফুলকপি ভেজে নেবো আমি। দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ দিয়ে দেবো। বন্ধুরা ফুলকপি আলু আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দিয়ে দেবো আর একটু সরষের তেল, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে সাইড দিয়ে পড়ে গেল জিরেটা।
ও ঠিক আছে,
একটু জল দেবো।
দাও ওকে এক পিস দিয়ে দাও, মাছ খাবে বলছে।
টমাটার তিনটে টমাটো ছোটো ছোটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা চিড়ে দিয়ে দেবো।
চারটে কাঁচা লঙ্কা, চারটে পাকা, যেটা দিলে বেশ মুখে লাগবে, ঝাল ঝাল।
পরিমাণ মতো লবণ দেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কপি আর আলু দিয়ে দেবো একসঙ্গে, ভালো করে কষে নেবো গ্রেভির সঙ্গে। এক বালতি জল।
যাতে আলুটা ফুলকপিটা বেশি দেরি লাগবে না,
বন্ধুরা, জলটা দিলাম একটু বেশি করে, আলু ফুলকপিটা সেদ্ধ হয়ে যাবে।
কারণ এখন শীতের ফুলকপি বেশি দেরি লাগে না সেদ্ধ হতে, কিন্তু আলুটা একটু সময় লাগে।
ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি মাছটা দিয়ে দেবো।
মাছটা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, বাস তাহলেই হয়ে যাবে ফুলকপি আলু রুই মাছের রসা।
2 মিনিট ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এখানে গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে দেবো।
বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে দেখি ফুলকপি আলুর রসা মাছ দিয়ে। বড়
বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করলাম, খেয়ে দেখি এবারে কেমন হয়েছে।
তেজপাতা পড়েছে।
ঝোলটা
আমরা খাওয়া দাওয়া করে দেখি। আর আমার পাতে বড় বড় দুটো লঙ্কা।
দারুণ হয়েছে বন্ধুরা রান্না।
ফুলকপিগুলো একদম গলে গেছে।
ফুলকপি রসা খুবই বলেছে। কেমন হয়েছে?
খাই, দারুণ হয়েছে, দারুণ। ফুলকপিটা খুব ভালো সেদ্ধ হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম।
মাছটা প্রচুর মিষ্টি মাছ, দারুণ মাছ।
দারুণ। বন্ধুরা, এই recipe টা কেমন লাগলো village রান্নাঘরে? লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলঘন্টি পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন ভালো ভালো recipe দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।